আমি শামিম এই মাহফিলের মধ্যে আজকে আপনারা আমারও দেখার জন্য আসেন নাই ও বন্ধু কেন আপনারা নবীর মাহফিলের মধ্যে আসলেন উদ্দেশ্য জানা হয় হুজুর আমরা জীবনে অনেক গুনাহ করেছি আমরার গুনার খবর আপনার মা জানে না আমরার গুনার খবর আপনার বাবা জানে না আমরার গুনার খবর এলাকার বন্ধু বান্ধব কেউ জানে না আমরা গুনার খবর জানে একজন তিনি কি ও বন্ধু গো ওই গুনা গুলা আমার আল্লাহ তালা জানে আল্লাহ তালা দেখে আল্লাহ তালা বুঝে ওই গুনা গুলা আমরা আমরার কলবের মধ্যে নিয়া এই মাহফিলের মধ্যে বসছি রে বাবা এই যে একটা প্লেট আমার সামনে দেখতেছে অত্যন্ত পরিষ্কার একটা প্লেট আমি চাইলে প্লেটটার মধ্যে করে একজন একটু নাস্তা প্রদান করতে পারব কিন্তু এই প্লেটের মধ্যে যদি সামান্য পরিমাণ ময়লা থাকে এই ময়লা ওয়ালা প্লেটটার মধ্যে করে কাউরে আমি একটু নাস্তা দিতে পারবো না ও বন্ধগো ও নবীর উম্মতের দলেরা আমরা যারা আল্লাহর বান্দা আমরা লুকায়া লুকিয়া গুনাহ করছি গোপনে গোপনে গুনাহ করছি আমরার গুনার খবর কেউ জানে না জানে কিন্তু আমার আল্লাহ তাআলা এই গুনাগুনা কলবে থাকার কারণে আমরা নামাজ পড়লে আমরার ভালো লাগে না রোজা রাখলে ভালো লাগে না কুরআন তেলাওয়াত করলে ভালো লাগে না যত কর্মকাণ্ড করি আমাদের কাছে ভালো লাগে না ও আল্লাহ কেন ভালো লাগে না আল্লাহ তালার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ঘোষণা করে গুনাহ করতে করতে একটা মানুষ যখন তার কলব দ্বারা কালো বানায় ফেলে ওই মানুষটার কলবদার মধ্যে গুনার বাসাটা যখন বাঁধা ফেলে তার কলবটা কালো হয়ে যায় ওই কলবটা কালো হওয়ার কারণে তার কোনো ভালো কাজ তার কাছে আর ভালো লাগে না মুসলমান ও সিংহরিয়ার বাবা কেন ভালো লাগবে না আপনি কি আপনার কালা কলব দ্বারে আপনি ভালো বানাইতে চান না আপনার মনটা কি চায় না আপনার জীবনের গুণাগুলো আমার আল্লাহ মাফ করে দিয়ে সাহাবাই কেরাম প্রশ্ন করি আর রাসূলুল্লাহ নবী গো ও দয়ার নবী মায়ার নবীজি আপনার কাছে জানতে চাই গো নবী আপনি বলেন না আপনার উম্মত যে এত গুণা করে আপনার উম্মতের কলবের ময়লা গুণাগুলো কি পরিষ্কার হবে না আমার নবী কইলি কুল্লি সাইন সে কালা ওয়াসি কালাতিল বেশিক্রিল্লা প্রত্যেকটা বস্তুকে পরিষ্কার করার এক একটা যন্ত্র আর মাধ্যম আছে আপনার উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করা যন্ত্রণার নাম কি আমার নবী কয় মাসে কোয়ালাতিল কুলুবি জিকিল্লা উম্মতের কলবের ময়লাগুলা পরিষ্কার করা যন্ত্রণার নাম হলো আল্লাহ তালার জিকের আমার যুবক বাইরা মনব্বী বাবারা নিজের জীবনের গুণার কথা স্মরণ করে বয়ানে ঢুকার আগে আপনাদেরকে নিয়ে আমি আল্লাহ তালার একটু আসলে জাতের জিকির করবো ডাইনে আল্লাহ তালার জিকির করবেন চক্ষুটা বন্ধ করে দিবেন আর আমার আল্লাহ তালারে মহাব্বত একটু স্মরণ করবেন মহাব্বত

अलाह अलाएगा हो अमर मोरा लासो पासे अमर कोयरा अमर जाएगा हो बहिनी मरवा अल अंदा अंडा जयगा हले हमर मोरा लॻा गा मसी र আমার গর দিয়া আমার জায়গা গি মারবা আল্লাহ আল্লাহ এলাকা বাসি রে গে আমি যেদিন যাব আমারা তুমি বন্ধু আত্মীয় সাবে রে বলি আহ সারা তিন হাত মাটি কইরা আমার যাইগা ও আল্লাহ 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 আল্লাহ

<applause> لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم